দেখো বন্ধুরা, গাছে কত পেঁপে হয়েছে। সামনে একটা ছোট্ট পেঁপে গাছ আছে। আজকে তোমাদের পেঁপে গাছের ছবিটা দেখাচ্ছি। আমাদের গাছের ডাল কাটতে গিয়ে পেঁচে পেঁপে গাছের মাথা কেটে দিয়েছে। এই দেখো, তাই দেখো কত পেঁপে হয়েছে। দেখো গাছ ভর্তি পেঁপে। আর এই যে দেখছো অ্যালামন্ডা গাছটা, একে যতবার আমি তুলে দেই ও ততবার আমার গেটের সামনে চলে আসে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, my all YouTube friends, তোমাদের জন্য শুরু হোক আজকে সকাল, সুপ্রভাত। গাছগুলো সব ভিজে, এতদিন ওরা জল পায়নি, দেখো জল পেয়ে তরতাজা হয়ে গেছে। দেখছো আজকেও বৃষ্টি পড়ছে। দেখো আমার বাগানে সব গাছগুলো ভিজে, সারা রাত বৃষ্টি হয়েছে। গোলাপগুলো তাদের পাপড়ি মেলে আছে। দেখো ওই দূরে একটা গাছে ছোট্ট সাদা ফুল হয়েছে। গুড মর্নিং, সুপ্রভাত অল ইউটিউব ফ্রেন্ডস। ঠিক আছে, বা দেখছো একটা পাখি ডাকছে। বাই।